ভিউয়ার্স, আমরা যারা পুরাতন ফোন ক্রয় করার চিন্তা করে থাকি তাদেরকে অবশ্যই এই ভিডিওটি দেখা উচিত। অর্থাৎ আপনারা কিভাবে বুঝবেন যে আপনার ওই ফোনটির বিরুদ্ধে কোনো মামলা কিংবা জিডি করা রয়েছে কিনা। তো যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চাইলে আপনি ভিডিওটি আপনার টাইমলাইনেও শেয়ার করে রাখতে পারেন। তো চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করি। তো IMEI নম্বর প্রদর্শনের জন্য আমরা ডায়াল প্যাডে এসে ডায়াল করব *#06# IMEI নম্বরটি প্রদর্শিত হবে। এই নম্বরটি আমরা কপি করে নিব। তো কপি করে নেওয়ার পর আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ধরুন আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। তো গুগল ক্রোম ব্রাউজারে এসে আমরা লিখব IMEI info. এটা লিখে সার্চ করলে দেখুন এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। আমরা এই যে প্রথম imei.info, এটার মধ্যে আমরা ক্লিক করে আমরা যে নাম্বারটি কপি করেছিলাম সেই নাম্বারটি এখানে আমরা পেস্ট করে দিব। তো নাম্বারটি পেস্ট করার পর আমরা জাস্ট চেক IMEI এটার মধ্যে আমরা ক্লিক করব। তো ক্লিক করে একটু স্ক্রল করে নিচে আসব। তো একটু স্ক্রল করে নিচে এসে দেখুন আমাদের খুঁজতে হবে যে তথ্যটি, সেটা আমরা দেখাচ্ছি। তো এখানে দেখুন লস্ট ডিভাইস চেক, তো এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। এই তো এটার মধ্যে ক্লিক করার পর আমাদের যে পেজটিতে নিয়ে আসবে সেখানে আমরা দেখতে পারবো বিষয়টি এমন। তো দেখুন এখানে আমরা একটু নিচে এসে জাস্ট এখানে একটু নিচে এসে দেখুন, তথ্যগুলো আমি দেখাচ্ছি না। তো দেখুন এখানে এটার মধ্যে ক্লিক করে দেবো আমরা চেক লস্ট। তো এটার মধ্যে ক্লিক করে আমরা পরবর্তী পেজে আমাদের নিয়ে আসবে। তো এখানে দেখুন this device is not reported. তো এখানে দেখুন ক্লিন এবং টিক মার্ক রয়েছে, তার মানে এইটি ফ্রেশ রয়েছে। এবং নিচে এসে দেখুন এখানে ডিভাইস is clean, এটা টিক মার্ক রয়েছে এবং রিপোর্টেড এটার মধ্যে ক্রস রয়েছে, তার মানে এই ডিভাইসটিতে কোনো মামলা বা জিডি করা নেই। তো এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অগ্রিম স্বাগতম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।